দাম চাচ্ছ ভাই তুমি?
82।
বেচবা কত হলে? 70 হলে দিবা নাকি?
72 73।
72 73 হলে দিবা। দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছে 90।
কি বলেন, এত দাম চাইছেন কেন? ওজন হিসাবে দাম চাইতে হবে। বেচা কিনা কেমন কি হবে?
হ্যাঁ,
বেচা কেনার কথা বলেন।
82 83 যা আছে।
72 বলতে যে 82 83 বললেন, এই তো 75.5 বলে ফেলেছে।
না, 75.5 দাম বলছে। 75.5 বলেই ফেলাইছে।
কি বলেন, 100 কেজি একটু কমই হবে মনে হচ্ছে, গায়ে একবারে কম। ভালো। 1,65,000 দাম যাচ্ছে। বয়স কয় দাঁত? এটা এখনো দাঁত হয়নি। বাচ্চাটা দাঁত হয়েছে জেনারেল ভাই?
না,
দাঁত হয়নি। এই গরুটা দেখছিলেন, খুব সুন্দর মানের পালার মাপের গরু, লাল টকটকে, পায়ে হাত পা লম্বা। পায়ে এটা দাগ কিসের ভাই?
ওই যে বাঁধা, ইন্ডিয়ান গরু ছিল তো,
ও বাঁধা, পায়ে বাঁধা ছিল। তো এটা ফাইনালি ভাই 1,30,000 দাম চেয়ে ফাইনালি 1,15,000-তে এটা বেচার মনস্থ করছে। কয় দাঁত?
বয়স দুইটা।
কত নেবেন একবারে বলেন।
দাম বলেন।
আপনি এক কথা বলে দেন যে এক কত টাকা।
দাম না বললে কি করে হবে বলেন তো?
আমি তো আপনাকে 82 বলেছি,
ভালো বলেছেন, লোকে বলছে 96 আর আপনি বলছেন 85, তাহলে কি করে দেবো?
আপনি কত 85 নেবেন? উনি আপনারা বুঝতে পারছিলেন উনি 96-এর কথা বাড়ি মারে আর কি। তো আমরা ভিতরে এক গরু কেনার জন্য আমরা চেষ্টা করছিলাম গরু।
বললেন ভাই? এটা একটা 4 দাঁতের গরু, এটা মোটামুটি 3.5 মনে ভালো, 4 মনে শর্ট আছে, 3.5 মনের একটু বেশি হতে পারে। এটা একবারে কি দাম দর হচ্ছে অবশ্য ভিউয়ার্স, এটা কি হলে ছুটবে একবারে?
110 হলে ছুটবে।
110। আর ছোট দাম কি?
এটা ছোট ভাই।
এটাই ছোট। 55,000 তাকে কে দাম দিয়েছে, মানে ভাই 60,000 নিবে, দাঁত লড়ছে বলছে। এটার ওজন যদি আমি বলতে চাই তো 80 কেজি এটা ওজন হতে পারে, যেহেতু দাঁত হয়নি। দাঁত হয়েছে আপনার? এখনো দাঁত হয়নি। কত দাম চাচ্ছিলেন? মোটামুটি এটা 3.5 মন এর কাছাকাছি, 3.5 মনে ধরতে হবে, কিন্তু উনি দাম চাইছে 110 হলে এটা ছুটবে তাই বলছে। দেখছিলেন এই ধরনের গরুগুলো এই হাটের মধ্যে আপনারা একেবারে হাটের পশ্চিম দিকে অফিস ঘরের সামনে এই গরুগুলো উঠে। এখানে এই কালো গরুটা আমরা জিজ্ঞেস করি, এটা মোটামুটি ওজন হয়তো বা 80 কেজির একটু বেশি হবে। এটার বয়স হয়েছে?
না, বসায় না ভাই।
কত দাম চাচ্ছিলেন এটা?
75।
বেচবেন কততে?
ওই 70 এক হাজার নিচে হলে দেখে বেচা যাবে।
60 ভাঙা যায় না?
না, 60 ভাঙা যাবে, 60-এর উপর না, 60-এর উপর দাম হচ্ছে।
60-এ দিবেন? 60-এর উপরে দাম দিচ্ছে। 95। বেচা কিনা কেমন? এটা মোটামুটি 3 মণ ওজন ধরতে হবে, 80-র উপরে। এই কালো গরুটা আমরা 3.5 মনে ভালো ধরেছি। বয়স কি হয়েছে এটা চাচা? 4 দাঁত। কত দাম চাচ্ছিলেন?
দাম চাইছে 122।
বেচবেন কততে?
বেচবো একবারে 14 হলে বেচবো।
10 ভেঙে?
10 ভেঙে বেচার নিয়াত নাই,
নিয়ত নাই মানে পরে নিয়ত চেঞ্জ হতে পারে।
হইতে পারে। হ্যাঁ, লিবা কি নিলে দামগুলো দিদি তোমার?
আচ্ছা ঠিক, হ্যাঁ আমি 5 হলে আমাকে দেন।
না না না, হ্যাঁ 5 লাখ নিলে একবারে 10,500 দাম নিব।
10 ভেঙে বলেছি, 10 ভেঙে 5। তো কত? না 5 হলে দেখেন
তুমি
বেচা কিনা 100-র নিচে কি? 100-র নিচে কি সেটা বলেন। আপনার রাহা মাপে গরু, এটা গোস্তের মাপে আপনার 90 আসবে।
আমরা ছোট গরুগুলো দেখাচ্ছিলাম। এখানে একটা ক্রস ছোট গরু আছে যেটার ওজন 90 কেজির উপরে হতে পারে।
100 কেজি হইবে আব্বা, দাঁত ফাটেছে বাপ।
দাঁত হয়েছে? না দাঁত হলে তো আর হলো না। কেমন দাম চাইছিলেন?
দাম বলে দেবো আপনাকে নিলে 82 দাম।
কত? 82 দাম বেশি হয়ে গেল।
কত দেবেন আপনি বললেন?
70 ভেঙে কথা বলেন উপরে।
না উপরে দাম দিচ্ছে বাপ, ভালো করুন না বাপ।
আর এটা আপনার? এটা
এটা দুই দাম।
এটা তো ল্যাম্পি স্কিন, এটা আর কি অনেকে ধরে না। ভিউয়ার্স, এখানে একটা শ্যামলা গরু আমরা দেখতে পাচ্ছি। এটা কি দাঁত হয়েছে?
ভাই তাতে নেই।
কত দাম চাইছিলেন?
দাম চাচ্ছি 96।
96। বেচে কিনা কেমন আছে এটার?
বেচা কিনা খরিদ্দার এখন পাঁচজন পাঁচ রকম কথা বলছে।
75 ভাঙবেন?
না, 85 দাম একবারে বলা।
কালো গরুটা যেটা আমরা দেখছিলাম, মোটামুটি এটাও 3.5 মনের ওজনের একটা গরু। এটার থেকে এটাই ওজন একটু কম আছে, 3 মনেরও কম আছে। এই গরুটা এখানে দাম দর চলছে। চাচা কত দাম চাচ্ছিলেন এটা? চাচা কত দাম চাচ্ছিলেন? বেচবেন কততে?
15 হইলে বেজু।
5-এ দেওয়া যাবে? আপনারটা কত দাম চাচ্ছেন?
আমারটা আছে 90।
বেচে কিনা কত?
বেচা কিনা 80-র উপর হলে বেচবো।
80-র উপর হলে বেচবেন।